আসসালামু আলাইকুম। হুমায়রা রান্নার রেসিপিতে থাকছে দুই রকমের লোভনীয় সেরা স্বাদের ভর্তা রেসিপি। খুবই সহজেই এই মজাদার ভর্তা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তিনটা ডিম দিয়ে দিচ্ছি, সাথে এক চিমটি লবণ ছিটিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ডিমগুলো ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে এক মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে কয়েক টুকরা কাঁচামরিচ কুচি। একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন টমেটোর গায়ে যে বাড়তি পানি আছে সেগুলো শুকিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এখানে নিয়েছি কয়েকটা শুকনা মরিচ, হাফ মুঠ পেঁয়াজ কুচি। ভেজে রাখা টমেটোগুলো পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলো ভালোভাবে মথে নিচ্ছি। যে কোনো ভর্তা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। এখন কাঁচা পেঁয়াজের সাথে শুকনা মরিচগুলো ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে ডিমগুলো খুব সুন্দর করে ভেঙে নিচ্ছি। অনেকে আবার সিদ্ধ ডিম, আর আপনারা চাইলে এখানে সিদ্ধ ডিম এভাবেই করে ভর্তা বানিয়ে খেতে পারেন। সিদ্ধ ডিমের ভর্তাও খেতে ভালো লাগে। এখন সবগুলো খুব সুন্দর করে ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবেই তৈরি করে নিলাম ডিম ভর্তা। আশা করি সবার অনেক ভালো লাগবে। একই সাথে আরও একটি ডাল ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে পৌনে এক কাপ ডাল নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডালগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। রেখে দেব বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। এতে করে ডালগুলো ফুলে ডাবল হয়ে যাবে। দেখুন ডালগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আবারও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ডালগুলো প্রথমে কড়াইয়ে ঢেলে দিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সাথে এক চিমটে হলুদের গুঁড়া। এতে করে ডালের কালারটা সুন্দর আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলো সিদ্ধ করে নেব যতক্ষণ না ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালে পানির পরিমাণটা বেশি দিলে ডাল নরম হয়ে যাবে, আর ডালটা আধা ঘন্টা ভিজিয়ে রাখার ফলে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এতে করে সময় বেশি লাগবে না।
ডাল সিদ্ধ হয়ে গেছে। যে প্লেটে ভর্তা তৈরি করব সেই প্লেটে নিয়েছি। আর এখানে এক টুকরা আদা, কয়েক টুকরা রসুনের কোয়া ভালোভাবে ছেঁচে নেব। এক মুঠ পেঁয়াজ কুচি, কয়েকটা শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ, ভেজে রাখা পেঁয়াজ। এতে করে ডাল ভর্তা খেতে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন এরপর ছেঁচে নিয়েছি। এখন শুকনা মরিচ আর লবণ ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আদা রসুন একসাথে সবগুলো মেখে নিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আবারও মেখে নিলাম। এভাবেই করে ডাল ভর্তা রেডি করে নিলাম। এটা খেতে ভীষণ মজার হয়, গরম ভাতে খেতে অসম্ভব মজার। আশা করি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।